আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আজ আমি আপনাদের দেখাবো জিভে জল আনা গরুর মাংসের আচার তৈরির সহজ পদ্ধতি। একবার খেলে ইনশাল্লাহ এর স্বাদ ভুলতে পারবেন না। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 500 গ্রাম গরুর মাংস। এবার এই মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। কিউব আকৃতির কাটতে হবে ছোট করে, বেশি বড় হলে মাংসের ভেতরে টেস্টটা ঠিকমতো আসবে না। এখন মাংসগুলোকে মেরিনেট করার জন্য একটি প্যানে নিয়ে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ি, জিরে বাটা, আদা বাটা এবং সামান্য সরষের তেল যোগ করছি। ভালো করে মেখে হাফ কাপ পানি দিব। এরপরে প্যানটি চুলোয় বসিয়ে দিব। যতক্ষণ মাংস সেদ্ধ না হবে ততক্ষণ চুলায় জাল করতে থাকব। মাংস সেদ্ধ হয়ে মাংসের পানি শুকিয়ে যাবে, তখন চুলো থেকে নামাবো। এরপর একটি শুকনো কড়াইতে 1 চামচ পাঁচফোড়ন, হাফ চামচ ধনে এবং 3টি শুকনো মরিচ হালকা করে ভেজে নেব। এই ভাজা মশলা আমরা পরে ব্যবহার করব। এবার অন্য একটি কড়াই নিচ্ছি, প্রায় 200 গ্রাম সরষের তেল এবং তেলটাকে গরম করে এর ভিতরে গরম মশলা আর 4টা শুকনো মরিচ দিব। এরপর যোগ করছি প্রায় 200 গ্রাম রসুন। রসুনটা হালকা বাদামি করে ভেজে নিব। রসুন ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব সরষে বাটা 4 চামচ এবং দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ। এরপর দিচ্ছি জিরে বাটা, সামান্য আদা বাটা দিয়ে দিব। এরপর দিচ্ছি সামান্য হলুদ মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ভেজে রাখা 5 ফোড়ন দিয়ে দিব।
এবং তেঁতুলের গাছ দিয়ে সামান্য কষাবো। মশলাটা কষানো হয়ে গেলে রান্না করা মাংসগুলো দিয়ে দিব। মাংসের সাথে মশলা ভালোভাবে মিশিয়ে 5 মিনিট নাড়াচাড়া করব। স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য বা হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে সামান্য নাড়াচাড়া করে এবার আচার নামিয়ে নেব। দেখুন তো কত সুন্দর লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল সুস্বাদু গরুর মাংসের আচার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।